আমরা ফরিদপুরের বিষয়ে যেটা পেয়েছি, ফরিদপুরে হিন্দু এবং মুসলিম মারামারির কোনো ঘটনা ঘটেনি। এখানে যেটা হয়েছে, স্রেফ হিন্দু জনগোষ্ঠী সংঘবদ্ধভাবে নিরীহ নিরস্ত্র শ্রমিকদের হত্যা করেছে এবং পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এরকম বক্তব্য এসেছে পরিবারের পক্ষ থেকে যে মাথা দুই ভাগ করে দেওয়া হয়েছে রড দিয়ে বাড়ি দিয়ে। অথচ আরও বক্তব্য আসলো যে নির্মাণ শ্রমিকদের হাতে আগুন নিভানোর উদ্দেশ্যে পানির বালতি ছিল। তো যারা কিনা মন্দিরে আগুন নিভানোর উদ্দেশ্যে পানির বালতি নিয়ে আগুন নিভাচ্ছিল, তাদেরকেই হত্যা করলো ফরিদপুরের হিন্দু ভাইয়েরা। আমার প্রশ্ন হলো যে আমাদের যে গণমাধ্যমগুলো, সেগুলো ফরিদপুরের ঘটনায় নিউজ করতে গিয়ে বলেছেন যে এলাকাবাসী, গ্রামবাসী, গ্রামবাসীর গণপিটুনিতে মারা গেছে, এইরকম। প্রাথমিকভাবে নিউজগুলো এরকমই ছিল যে মন্দিরে আগুন দেওয়ায় অভিযুক্ত কিছু মানুষকে গণপিটুনি দিয়েছে এলাকাবাসী। অথচ ওই এলাকা যে হিন্দু সংখ্যা গুরু এবং হিন্দু লোক সংখ্যা দিয়ে ভরপুর, এইটা গণমাধ্যমগুলো এড়িয়ে গিয়েছে। তারা বারবার এটা প্রচার করেছে যে জনতার পিটুনিতে নির্মাণ শ্রমিক নিহত হয়েছে। এইটা এইটা মুসলিম সম্প্রদায়ের উপরে একটি মানে একটি মিডিয়া আক্রমণ বলা যেতে পারে। আমরা মনে করছি এটা একটা মিডিয়া আক্রমণ, যে মিডিয়া আক্রমণের মাধ্যমে নির্মাণ শ্রমিকদেরকে প্রাথমিকভাবে আপনার অগ্নিকাণ্ডে অভিযুক্ত হিসেবে কিছুটা সন্দেহ তারা প্রকাশ করেছিল। আমরা এই ধরনের গণমাধ্যমকে নিন্দা জানাই এবং সংশোধনের আহ্বান জানাই। পরবর্তীতে সেখানে যারা পূজা কাজে জড়িত ছিল তাদের মুখ থেকে বক্তব্য এসেছে যে তারা আগুন আগুন চিৎকার করছিল এবং তারাই বালতি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করছিল। তো যারা কিনা আগুন নেভানোর চেষ্টা করছিল তারা কিভাবে আপনার হলো আগুন দেয়, এই কথাটির মর্ম আমাদের হিন্দু ভাইরা কি আমাদেরকে বলতে পারবেন? এখানে যে নামগুলো হত্যাকাণ্ডের সঙ্গে এসেছে সেই নামগুলো আমরা একটু শুনবো। হামলা যারা অংশ নিয়েছিল, এখানে এলাকাবাসী বলে মুসলিম সম্প্রদায়কেও সম্পৃক্ত করার চেষ্টা করেছে গণমাধ্যমগুলো। আমরা মানব জমিনের একটি নিউজ হাতে পেয়েছি, সেখানে হামলায় অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে কৃষ্ণনগর, জননগর, জাননগর, সিদলিজুরি ও তারাপুর মিলে গঠিত পঞ্চপল্লী। এই পঞ্চপল্লী এটা সনাতন ধর্মের নাগরিকরা এখানে বেশি, মুসলিম সংখ্যা নেই বললেই চলে। এবং হামলার দিনে সেখানে আশেপাশে গ্রামের অন্তত দুই হাজার লোক অংশ নেয়। এখানে আবারও বলছি, এটা মুসলিম অধ্যুষিত এলাকা না, এখানের সবাই হিন্দু প্রায়। হ্যাঁ, এবং এই মামলায় একত্রিশ জনকে হামলায় আসামি করা হয়েছে। সেই নামগুলো আমরা একটু শুনবো। গোবিন্দ সরকার, অনয় ভাদুরী, কাঙ্গাল মণ্ডল, কালীপদ মণ্ডল, রবীন্দ্রনাথ মণ্ডল, কেশব মণ্ডল, সজীব মণ্ডল, মঙ্গল সরকার, প্রেম কুমার, অনিল কুমার বালা, অসীম বিশ্বাস, কৃষ্ণ বিশ্বাস, হরিচন্দ্র অধিকারী, গোবিন্দ বালা, সজীব মণ্ডল, সুফল ওরফে মুক্ত, মানিক মণ্ডল, গোপাল সরকার, পলাশ সরকার, মণিকুমার বিশ্বাস, উজ্জ্বল দাস, কৌশিক জোয়ারদার, বিপ্লব মণ্ডল, গণেশ বসু, মিল্টন সরকার, হৃদয় বিশ্বাস, মনোজিৎ বালা, গৌতম মণ্ডল, মিহির সরকার, উজ্জ্বল মিত্র, রাজকুমার সরকার। এখানে হত্যাকাণ্ডে জড়িত একজনও মুসলিমের নামে এখানে মামলায় অভিযুক্ত দেখা যাচ্ছে না। তাহলে কিভাবে, কি তথ্যের ভিত্তিতে এই নিউজটি করা হলো এলাকাবাসী? এর এর দ্বারা এর দ্বারা প্রাথমিকভাবে এখানে নিহত শ্রমিকদেরকে একটা ভিকটিম ব্লেমিংয়ের চেষ্টা হয়েছে যে তারা আগুনের সঙ্গে অভিযুক্ত কিনা এবং তারা আগুনের জন্য সন্দেহভাজন এইরকম। অথচ সেইখানে যেই দুজন শ্রমিক মারা গেল, তাদের মার বক্তব্য এবং চাচার বক্তব্য আমরা পেয়েছি। মা বলছে যে তারা অনেক আগে থেকেই ওই নির্মাণ শ্রমিকরা হুমকির সম্মুখীন হচ্ছিল, এই জন্য যে ওইখানের যে ওইখানের যে ইউপি দায়িত্বশীল রয়েছে, সেই দায়িত্বশীলের মধ্যে আমরা একটু সেই ঘটনাটিও জানার চেষ্টা করি। এই ঘটনাগুলো বিভিন্ন ভিডিও, বিভিন্ন বক্তব্যে সেভাবে আসছে না। আমরা ধন্যবাদ জানাই মানব জমিনকে, তারা সবসময়ই ব্যতিক্রম ধর্মী নিউজ করে। ঠিকাদার কাজ নিয়ে ঝামেলা ছিল কিনা এই বিষয়েও একটি বিবৃতি এসেছে। আপনারা দেখবেন যে এখানে কালী মন্দিরের পাশে উনসত্তর নং পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শৌচাগার নির্মাণ প্রকল্পটি জনস্বাস্থ্য প্রকৌশলীর অধিদপ্তরের মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। শৌচাগার নির্মাণ প্রকল্পের কাজ প্রায় কাজ পায় ফরিদপুর মাহিদা এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। সাব কন্ট্রাক্টে ওই কাজ বাগিয়ে নেয় ওই আপনার হলো ওই বাগিয়ে নেয় নয়াপাড়া ইউনিয়নের চোপেটাগা চোপের ঘাট গ্রামের সাব ঠিকাদার জালাল শেখ। এবং ঈদের আগে অজিত অজিত অজিতের লোকজন নির্মাণ অজিত ইউপি সদস্য হলো অজিত কুমার। আমি আবারও বলছি, ইউপি সদস্য অজিত কুমার। এই অজিত কুমার সরকার তিনি চাঁদা নেওয়ার জন্য ঈদের আগে সেখানে গিয়ে দাবি করেন, চাঁদা না দিলে মারধরের হুমকি দেন। পরে নির্মাণ কাজের রড চুরি করার চেষ্টা করে অজিত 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 কুমার, এবং এতে শ্রমিকরা বাধা দেয় এবং সেখানে বাক বিতণ্ডা হয়। পরবর্তীতে ওই যুবকরা উত্তেজিত হয়ে আশরাফুল সহ শ্রমিকদের প্রাণনাশের হুমকি দেয়, হুমকি দিয়ে তারা চলে যায় সেখান থেকে। এইটি এই ঘটনাগুলো আশরাফুল এবং আসাদুলের মায়ের বক্তব্য আমরা এখানে শুনছি। তার মাদের তার মায়ের কাছে সেই ঈদের আগের ঘটনা বর্ণনা করেছে এবং এই ঘটনার প্রেক্ষিতে তার মা এবং বাবা তাদেরকে কাজে যেতে দেবে না বলে তারা জানিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে সেই ঠিকাদারের অনুরোধে তারা সেখানে আবার কাজে যায়। সেই কাজের কাজ শুরু করলে ঈদের পরে আবারও সেখানে গিয়ে হুমকি ধামকি দেয় এবং যেদিন ঘটনা ঘটলো সেদিন সকালবেলা তাদেরকে দেখে নেবে, তাদেরকে মানে শেষ করবে, এই ধরনের হুমকি ধামকি দিয়ে সেখান থেকে চলে যায়। দুঃখজনক হলো সেই দিনই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এটি আমাদের কথা নয়, এটা পরিবারের কথা, ওইখানে প্রত্যক্ষদর্শীদের কথা। তাহলে অজিত কুমার যে এখানে হুমকি দিয়ে গেল, সেই অজিত কুমারকে অভিযুক্ত করা যায় কিনা আমার প্রশ্ন। সেই অজিত কুমারের নাম কিন্তু এখানে আমরা মামলার মধ্যে এখনো দেখছি না। আমরা আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রতিক্রিয়া হলো যে ঝোঁকের বশে কিছু মানুষ গিয়ে গণপিটুনিতে অংশ নেওয়া আর এই গণপিটুনি আয়োজনের পরিকল্পনা করা কিন্তু এক বিষয় নয়। সুতরাং এই পরিকল্পনা করে যারা, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই ইউপি সদস্য যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং এখানে তপতি মণ্ডল, রানী মণ্ডল যিনি এখানের পূজারী, তিনি সেখানে মন্দিরের সন্ধ্যা প্রদীপ জ্বালান। ঘটনার বিষয় জানতে চাওয়া হলে তপতি মণ্ডল মানবজমিনকে বলেন, আমি মন্দিরের সন্ধ্যা প্রদীপ জ্বালাতে গিয়ে নির্মাণ শ্রমিকদের মন্দিরের সামনে বটগাছের নিচে দেখতে পাই তারা তারা অজিত কুমারের টিমের সঙ্গে গালাগালি করছিল, এরকম তারা পেয়েছে। তবে কারা কাকে এবং কার সঙ্গে গালমন্দ করছে, আচ্ছা প্রথমত হলো গালমন্দ সেটা তিনি জানেন না, তা আমি বুঝতে পারিনি। তপতি রানী আরও বলেন, মানে উনি আসলে এড়িয়ে গিয়েছেন এখানে যে অজিত কুমারের সঙ্গে যে ঘটনা ঘটছে, গালমন্দ করছে, কিন্তু উনি দেখেননি যে গালমন্দ কার সঙ্গে করছে, কার সঙ্গে ঝগড়া হচ্ছে, দেখেননি, এড়িয়ে গেলেন উনি। তো আমার কাছে এটা মনে হয়েছে তপতি রানী মণ্ডল তিনিও অজিত কুমার সহ এখানে অভিযুক্তদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। চাঁদা ও হুমকির বিষয়ে আসাদুলের মা শারমিন বেগম মানবজমিনকে বলেন, ওইদের ওদের কাছে ওই এলাকার কিছু এসে চাঁদা চায়, টাকা না দিলে মারধরের হুমকি দেয়, কাজ না কাজ করতে দেবে না বলে শাসিয়ে যায়। ঠিক আছে, এরকম ঘটনাটি আমরা ওসি প্রদীপের সঙ্গে একটু কম্পেয়ার করতে পারি। ওসি প্রদীপ যখন একের পর এক হত্যাকাণ্ড চালাচ্ছিল এবং মেজর সিনহাকে যখন হত্যা করলো, এর আগে শত শত হত্যাকাণ্ডের সঙ্গে সে অভিযুক্ত ছিল। যখন এই ধরনের ভাবে ওসি প্রদীপকে গ্রেপ্তার করা হলো, তখন আমরা শাহবাগে প্রথম প্রতিবাদ করেছিলাম। আমরা কিছু মানুষ, অল্প কিছু মানুষ, আমাদেরকে ওই সময় সোয়াট আক্রমণ করবে এই ধরনের ভয় দেখানো হয়েছিল। আক্রান্ত করবে, এই ধরনের ভয় দেওয়া। এখানে তার সাক্ষী আমাদের এখানে মোল্লা রহমতুল্লাহ রয়েছে। আমার কথা হলো, সেই ওসি প্রদীপ যখন যখন গ্রেপ্তার হলো তখন তাকে রক্ষা করার জন্য রানাবাস গুপ্ত নামে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদের একজন দায়িত্বশীল, তিনি সেই তার পক্ষে গিয়ে মামলা লড়েন। আমার প্রশ্ন হলো যে ওসি প্রদীপকে কেন একজন হিন্দু হিসেবে ট্রিট করলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ? তিনি একজন অপরাধী, এই হিসেবে কি ট্রিট করতে পারতো না? একজন হিন্দু যদি অপরাধী হয় তাকে কি সেই হিন্দু সমাজ এসে বাঁচানোর চেষ্টা করবে? আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেই সময় প্রতিবাদ করেছিলাম এবং সেই ওসি প্রদীপের হত্যাকাণ্ড প্রমাণিত হতে আরও কি কি প্রমাণ লাগবে আমাদের আমাদের প্রশ্ন। তার জন্য কি উপযুক্ত সময় পার হয়নি? এখনও তার বিচার হচ্ছে না। এতগুলো মানুষকে হত্যা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে, তার বিচার হচ্ছে না। এটা কি শুধুমাত্র হিন্দু হওয়ার কারণেই তার এই বিচার কার্য সম্পন্ন হচ্ছে না? এটা আমাদের প্রশ্ন, এটা আমাদের প্রশ্ন। উগ্র হিন্দুত্ববাদী যে রাজনীতি ভারতে বিজেপি শুরু করেছে, সেই ভারতের সেই হত্যাকাণ্ড, সেই পিটিআই হত্যাকাণ্ডের সেই রেশ আমরা দেখছি যে ফরিদপুরেও এই ধরনের ঘটনা ঘটছে, যে ফরিদপুরেও সে একইভাবে সেই উগ্র হিংস্র কায়দায় একজন দুইজন মুসলিম নাগরিককে হত্যা করা হলো। এইখানে কোনো মারামারির ঘটনা ঘটেনি, এইরকম না যে মুসলিমরা প্রতিরোধ করেছে। এখানে স্পষ্টভাবে নিরীহ মানুষগুলোকে হাত পা বেঁধে শোয়ায় রাখা হয়েছে। আমাদের কাছে সেই ভিডিওটি এসেছে, সেই ভিডিওটি আমরা দেখাচ্ছি না, কারণ এই ভিডিওটি আমরা দেখতেও ভয় পাই। এইরকম নির্মম এবং বর্বর, এতটা বর্বরভাবে মাথায় আপনার হলো আঘাত করা হয়েছে। এখানে হিন্দু ভাইয়েরা যারা আছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে আপনারা এই হত্যাকাণ্ডের পরে অসংখ্য হিন্দু ভারতে এবং বাংলাদেশে উল্লাস করেছেন। একটা নিরীহ দুজন নিরীহ মানুষকে হত্যা করে আপনারা উল্লাস কেন করলেন? এই ধরনের উল্লাস আপনাদের মাঝে কিভাবে আসে আমাদের কাছে প্রশ্ন। আপনারা এই উল্লাস করে বর্বরতা এবং জাহিলিয়াতের যুগের পরিচয় দিয়েছেন। এ ধরনের বর্বরতা মানায় না। আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা বিভিন্ন সময় হিন্দুদের উপরে বিভিন্ন সময় আক্রমণ আক্রান্ত হলে তারপরে আপনারা সেখানে মানববন্ধন করেন। আমরা আমরা সকল হিন্দু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং বিভিন্ন সময় আমরা কথা বলেছি। আমরা কথা বলেছি যখন সুনামগঞ্জের শাল্লায় হিন্দুদের উপর আক্রান্ত আক্রমণ হয়েছে, যুবলীগ নেতারা আক্রমণ করেছে, তখন আমরা সেখানে ঢাকায় প্রতিবাদ করেছি। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে যখন হামলা করলো আওয়ামী লীগ নেতারা, তখন আমরা সেখানে প্রতিবাদ করেছি। মাশরাফি নড়াইলে হিন্দুদের উপর আওয়ামী লীগ নেতারা হামলা করেছে, বাড়িঘর ঘুরাই দিয়েছে, আমরা প্রতিবাদ করেছি। আমরা মুসলিমরা কার উপর হামলা হচ্ছে সেটা হিন্দু না মুসলিম সেই বিষয়ে আমরা কখনো তোয়াক্কা করি নাই। আমরা মানুষের উপরে হামলা হচ্ছে সেই বিষয়ে আমরা প্রতিবাদ করেছি। এবং রংপুরের ঘটনা একটু স্মরণ করে দিতে চাই, ছাত্রলীগ নেতা সৈকত বিশটি হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল, আমরা সেই বিষয়ে প্রতিবাদ করেছি। আমরা মুসলিম জনগোষ্ঠী যারা রয়েছি তারা আমাদের গণ অধিকার পরিষদে হিন্দুরা রয়েছে, আমরা তাদের চিন্তা এবং মতাদর্শকে সম্মান জানাই। আমাদের কথা এবং প্রশ্ন হলো যে আমাদের এই যে মুসলিম সম্প্রদায়ের দুইজন নিরীহ নাগরিককে হত্যা করা হলো, আমাদের হিন্দু ভাইরা কেন উল্লাস করছেন? বলেন, আপনাদের সাথে আমাদের কিসের শত্রুতা? এই ধরনের শত্রুতা কেন?
আপনাদের কাছে আমরা প্রশ্ন করছি যে কিসের শত্রুতার কারণে আমরা বাংলাদেশে, আপনারা অনেকে অভিযোগ করেন এখান থেকে নির্যাতনের কারণে আপনারা এখান থেকে চলে যাচ্ছেন। আমার প্রশ্ন, আসলেই কি এদেশের মুসলিমরা আপনাদের নির্যাতন করছে, নাকি রাজনৈতিক কারণে রাজনৈতিক ফায়দা লুটতে আওয়ামী লীগ নামের একটি দল সেই হিন্দুদের উপর নির্যাতন করে মুসলিমদের উপর দোষ দিচ্ছে? আমার প্রশ্ন, এই সহজ ব্যাকরণগুলো আপনারা কি বোঝেন না? গত ষোলো বছরে হিন্দুরা আওয়ামী লীগ ক্ষমতায় রয়েছে, তাহলে এই ষোলো বছরে কেন আওয়ামী লীগ হিন্দুদেরকে সুরক্ষা দিতে পারলো না? সেই আওয়ামী লীগকে হিন্দুরা সাপোর্ট করে সব সময়, তাদেরকে দেবতার মতো পূজা করে। আমার কথা হলো, আপনারা আপনারা সেই আপনাদের উপরে হামলার ঘটনায় আমাদেরকে দুইটা প্রমাণ দেখান, যেই হত্যাকাণ্ডে যে বা যেই ঘটনায় আপনাদের উপরে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদের কেউ আপনাদের মাথায় বাড়ি দিয়েছে, এরকম দেখাতে পারবেন না। এরকম দেখানো যদি দেখাতে পারেন, আমরা আমাদের রাজনীতি ছেড়ে দেব, আমরা এই জায়গা থেকে নাই। আমরা তো আপনাদের সাথে সৌহার্দ্যের সম্পর্ক স্থাপন করতে চাই, তাহলে কেন আপনারা আমাদের কাছ থেকে দূরে থাকেন? একটা বাংলাদেশ যেটাকে অসাম্প্রদায়িক একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, এই বাংলাদেশে সকল ধর্মের মানুষ থাকবে, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেই বাংলাদেশে আমার কথা, হিন্দুরা এককভাবে কেন আওয়ামী লীগকে সাপোর্ট করবে? আমার প্রশ্ন, কি বেনিফিট তাদেরকে দিচ্ছে? এখানে অনেকগুলো বিষয় রয়েছে যে আমাদের এখানে হিন্দু ভাইরা যে নির্যাতনের শিকার হওয়া অভিযোগ করছে, এটা পুরো বাংলাদেশের উপর একটা ব্লেম। আমাদের বাংলাদেশের নাগরিকরা, বিশেষত মুসলিম জনগোষ্ঠী, তারা মুসলিম এবং তারা হিন্দু, এই বিবাদে কখনোই লিপ্ত হয়নি, এই ধরনের দাঙ্গা কখনোই হয়নি। আমাদের মুসলিম জনগোষ্ঠী পারলে ফরিদপুরে হিন্দুদেরকে পিষে ফেলতে পারত, গণপিটুনি দিয়ে পুরা গ্রাম হিন্দু ছাড়া করতে পারতো, কিন্তু এখন পর্যন্ত একজন হিন্দুর উপরে কোনো কেউ হাত দেয়নি। আমরা আহ্বান জানিয়েছি যে এই ধরনের উগ্রতা আপনারা করবেন না। এটা ভারতের উগ্রতাবাদী হিন্দুত্ববাদী সরকার এবং সেখানে বিজেপির কাজ, সেখানে আরএসএস এর কাজ। আমরা আমাদের নাগরিকদেরকে বুঝায় রেখেছি, আমাদের বাংলাদেশে এই ধরনের হিন্দু মুসলিম দাঙ্গা কখনোই হয়নি। আপনারা অনেক সময় দেখবেন যে মুসলিম হয়ে মুসলিমের জমি জমি দখল করছে, এরকমভাবে বিভিন্ন সময় হিন্দুদের জমি দখল হয়, সেটা রাজনৈতিকভাবে ক্ষমতাসীন দলের লোকেরা সেই দখল করে, কিন্তু এগুলো মুসলিমরা দখল করতেছে, এইভাবে ব্লেমিং করা হয়। আসলে কি মুসলিমরা হিন্দু হিন্দু ব্যক্তির জমি গ্রহণ করছে? গতকালকে কানাডা থেকে আমাদের একজন আপু, তিনি অভিযোগ করেছেন তার বগুড়াতে সম্পদ রয়েছে, সেখানে হিন্দু আওয়ামী লীগ নেতারা তার সম্পদ দখল করে নিয়েছেন, এবং সিরাজগঞ্জে তার সম্পদ রয়েছে, সেই সিরাজগঞ্জে হিন্দু আওয়ামী লীগ নেতারা তার সম্পদ দখল করেছেন। এখানে জমি দখলের ক্ষেত্রে কে হিন্দু কে মুসলিম তার ভিত্তিতে জমি দখল হয় না। কে ক্ষমতাসীন দল, যারা ক্ষমতায় আছে সেই ক্ষমতার জোর দিয়ে নিরীহ নিরীহ অসহায় মানুষদের জমি দখল করে। এই বিষয়গুলো হিন্দু ভাইদেরকে বুঝতে হবে। এবং আমরা যে তথ্যগুলো পেয়েছি, হিন্দুরা এখান থেকে নির্যাতনের শিকার হয়ে ভারতে চলে যাচ্ছে না, তারা মূলত ভারতকে তাদের পবিত্র দেশ মনে করে, ভারতকে তাদের মা মনে করে এবং বাংলাদেশের চেয়ে ভারতকে অগ্রাধিকার দেয়, সেই অনুভূতি থেকে তারা সেখানে চলে যাচ্ছে। এবং আমাদের কাছে আরও তথ্য রয়েছে যে ভারতীয় পণ্য বয়কটে আমরা যখন ডাক দিচ্ছি বাংলাদেশকে ভালোবেসে দেশের পণ্য বিক্রির জন্য, দেশে কর্মসংস্থান সৃষ্টি হওয়ার জন্য, না সীমান্তে নাগরিক হত্যা হয় সেই বিষয়ে আমরা প্রতিবাদ করার জন্য, কিন্তু এখানে হিন্দু ভাইদের অনেকে বলছে যে সনাতনীরা ভারতের পণ্য কিনবে, সারা মাসের বাজার ভারত থেকে কিনে এনে আসবে। এখন আমার প্রশ্ন হলো, বাংলাদেশ থেকে ইনকাম করে আপনারা সনাতনীরা ভারতের পণ্য কিনবেন, তাহলে বাংলাদেশ থেকে ইনকাম করা বন্ধ করেন। আপনি বাংলাদেশের মুসলিমদের কাছে পণ্য বিক্রি করতে চান, কিন্তু নিজে ভারত থেকে পণ্য কিনবেন। এখন বাংলাদেশের মুসলিমরা যদি বলে আমরা হিন্দুদের পণ্য কিনবো না, এই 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 ধরনের সাম্প্রদায়িক বিবাদ আমরা কখনোই চাই না। আপনাদের মাঝে বোধোদয় হোক, যদি মুসলিমরা আপনাদের পণ্য কেনা বন্ধ করে দেয় তাহলে আমরা স্পষ্ট করছি আপনারা দুই দিনও খেয়ে থাকতে পারবেন না, আপনাদেরকে না খেয়ে থাকতে হবে। এই বিষয়গুলো বিবেচনা করা উচিত। অনেকগুলো বিষয় বিবাদ রয়েছে। আমরা ফরিদপুরের ঘটনায় আরও বেশ কিছু কথা বলবেন আমাদের ইঞ্জিনিয়ার ফাহিম ভাই, যিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদী ও আপনার হলো আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করছেন এবং গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় প্রতিনিধি উনি বুয়েটের একজন ইঞ্জিনিয়ার। ওনার মুখ থেকে অনেক জ্ঞান জ্ঞানগর্ভ কথাবার্তা আপনারা শুনবেন, আপনাদেরকে অনুরোধ করছি।
বাসী, আসসালামু আলাইকুম। আজকে
জি জি জি।
আসসালামু আলাইকুম দেশবাসী, আজ একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা নিয়ে, বেদনাবিধুর মন নিয়ে আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ফরিদপুরের পঞ্চপল্লী গ্রামে একটা অত্যন্ত অমানসিক ট্র্যাজিক ঘটনা ঘটেছে। এই ঘটনার বিবরণ আমার আগে আমাদের তারেক ভাই বিবরণ দিয়েছেন, আমি তার সাথে যোগ করতে চাই। ওই পঞ্চপল্লী গ্রামে পাঁচটি গ্রাম নিয়ে ওই পঞ্চপল্লী ইউনিয়ন এবং সেখানে সবগুলা হিন্দু পরিবার। ওই প্রেস রিপোর্টে যা এসেছে একটাও মুসলিম পরিবার নাই। এবং এই পঞ্চপল্লীর আশেপাশেরও এলাকাতে অধিকাংশই হিন্দু পরিবারগুলার বসবাস, মুসলিম প্রায় নাই। এই রকমের একটা পরিবেশে এবং একটা স্কুলের শৌচাগার নির্মাণ কাজের জন্য খুব সম্ভবত ওই স্কুলটা এই পঞ্চপল্লী গ্রামেরই মানুষের ছেলেমেয়েদের লেখাপড়ার জন্য সরকারের পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়েছে। তারই একটা উন্নয়ন কাজের জন্য ওই ঠিকাদার কর্তৃক নিয়োজিত কয়েকজন শ্রমিক, ঘটনাক্রমে এরা মুসলিম শ্রমিক ছিল, এরা ওখানে অবস্থান করছিল। এরপর ঘটনা যা হয়েছে, আমি এখনও যেহেতু তদন্তা তদন্তাধীন আছে, আমি সাবজুডিস কোনো কথা বলবো না, তদন্তেই বের হয়ে আসবে। তবে পুলিশ সুপারের কথায় যতদূর মিডিয়াতে এসেছে যে এখানে ওই শ্রমিকদের ওই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো সংশ্লিষ্টতা এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। অথচ এই যে ওই গ্রামের শত শত মানুষ জড়ো হয়ে কোনো কোনো রিপোর্টে যে হাজার খানেক মানুষ জড়ো হয়ে হায়নার মতো মাত্র এই সাতজন শ্রমিককে ঘেরাও করে এবং সারা রাত ধরে তাদেরকে অমানসিক নির্যাতন করে জখম করে, যে যে জখমের ফলশ্রুতিতে দুই সহোদর মৃত্যুবরণ করে। এবং আমি এই দুই সহোদরের জখমের যে ধরন সেটা বর্ণনা করে অযথা শ্রোতাদের উত্তেজনা বৃদ্ধি করব না। কিন্তু কেন এই অমানসিকতা? এটা তো এদেশের মানুষের মধ্যে এই এই রকমের প্রবণতা তো সাধারণত লক্ষ্য করা যায় না। মানুষ কিসের দ্বারা এগুলা প্রভাবিত হচ্ছে? তো আমাদের যেটা বিচার, দেখেন একই সাথে সীমান্তে হত্যা হচ্ছে, তারপর সরকার কর্তৃক গুম করা, গুম, খুন, এগুলা তো চলছিলই গত পনেরো বছর ধরে। এর সাথে সীমান্তে হত্যা, আর এখন দেশের ভিতরেই এভাবে একটা সম্প্রদায়ের লোক হায়নার মতো জড়ো হয়ে এই এইভাবে অসহায় অল্প কিছু ভিন্ন সম্প্রদায়ের মানুষকে হত্যা করা, এগুলো তো অত্যন্ত খারাপ ইঙ্গিত বহন করে। আমি একটা জিনিসই বলবো, আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা আমাদেরকে আমাদের চারদিকের প্রায় তিন দিক ঘেরাও করে আছে, এবং তারা তাদের সরকারি নীতিতে বলে যে তারা তাদের সরকারি পলিসি এদেশের মানুষে মানুষে সম্পর্ক, পিপল টু পিপল রিলেশন এবং সাংস্কৃতিক রিলেশন বৃদ্ধি করাই তাদের লক্ষ্য। তো আমরা যেটা দেখছি যে ভারতের যে অমানসিক সংস্কৃতি ক্রমাগত তাদের সমাজকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে, তারা তো সেই অমানসিকতা আমাদের সমাজে সংক্রামিত করছে। আমাদের সমাজে যত রকমের দুর্নীতি, যত ধরনের ইয়ে, এগুলার ওই সূত্র আমরা তো ওই ভারতের সমাজে ওই তাদের সিনেমা, নাটক এক সময় এখনো পর্যন্ত এদেশে প্রভাব বিস্তার করে আছে, এগুলার মাধ্যমেই যে তাদের সমাজের কুৎসিত চিত্র দেখি, এগুলাই দেখে দিন দিন দেখছি বাংলাদেশে এই কুৎসিত চিত্রটা আমাদের সমাজে ফুটে উঠছে। আমাদের গণ অধিকার পরিষদের মূল্যায়নে আমাদের সমাজে অসংখ্য যে সমস্যা, এই সমস্যা নিরসনের জন্য আমরা যতগুলা সূত্র খুঁজে বের করার চেষ্টা করছি, এগুলা অনেকটা ওই সার্কিটের এক একটা সুইচের মতো। কিন্তু আমরা এখন নির্ধারণ করতে পেরেছি, চিহ্নিত করতে পেরেছি এসব সব সার্কিটের মূল যে মেইন সুইচ, সেটাই হচ্ছে এই ভারতের প্রভাব।
এই দেশবাসীকে বুঝতে হবে, আমাদের এই সমাজকে রক্ষা করতে হলে, আমাদের সমাজের মূল্যবোধকে, আমাদের অর্থনীতিকে, আমাদের রাজনীতিকে রক্ষা করতে হলে এই ভারতীয় প্রভাবের মেইন সুইচটা আমাদের সবাইকে মিলে চিরদিনের জন্য অফ করে দিতে হবে। আমি দেশের জনগণকে আশ্বাস দিয়ে বল বলতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই যে আমাদের গণ অধিকার পরিষদের ডাকে ভারতীয় পণ্য বর্জনে যে অভূতপূর্ব সাড়া আপনারা দিয়েছেন, এটা অব্যাহত রাখবেন এবং ওই কিছু নিন্দুকেরা এবং ওই আমাদের দেশে এই ভারতীয় আধিপত্যবাদের যারা সেবক, সেবাদাস, আমাদের প্রেস মিডিয়াতেও এদের এক বিশাল অংশ দখল করে আছে। আর রাজনীতিতে তো আওয়ামী লীগ এবং তার সহযোগীদের তো এজেন্সি আছেই। এরা এরা এই দেশকে যে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে, এটার থেকে মুক্তি লাভের জন্য আপনাদের একনিষ্ঠভাবে আমাদের এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস এই আন্দোলনে আপনাদের অব্যাহত সহযোগিতা আমরা চাই। এই এবং আপনারা যদি আরও এগিয়ে আসেন, আমরা এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসকে আলটিমেটলি বয়কট ইন্ডিয়াতে নিয়ে যেতে সক্ষম হব এবং বাংলাদেশের ভবিষ্যৎ মুক্তি ইনশাল্লাহ এই পথেই আসবে। এবং অনেকেই এই মিডিয়া বা ওই আওয়ামী লীগ প্রচারণা করছে যে এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসের কোনো ইম্প্যাক্ট আমাদের সমাজেও পড়ছে না, আর ভারতের বাণিজ্য বা এগুলাতেও পড়ছে না। আমি তাদেরকে বলতে চাই, এখনও তো ওই ভারতের দালাল শক্তিদের নিয়ন্ত্রণে এই দেশ, সারা জীবন তার এইভাবে থাকবে না। যখন ওই দেশপ্রেমিক শক্তি এ দেশের ক্ষমতায় আসবে, তখন অবশ্যই এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসের ইম্প্যাক্ট ভারতীয়রা হাতে হাতে টের, হাড়ে হাড়ে টের পাবে। তাই এদেশের জনগণকে অবিচলভাবে এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সমর্থন যোগানো এবং সেই সাথে ভারতীয় প্রভাবের যতগুলা এভিনিউ আছে এবং যেটা আমি আগে বললাম, সেই ভারতীয় প্রভাবের মেইন সুইচটাই অফ করে দেওয়ার এই আমাদের আন্দোলনে আপনাদের সহযোগিতা এবং সমর্থন চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।